আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আশরাফিল মুরসালিন নবিয়না মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। গ্রুপের সমস্ত সম্মানিত দিনী ভাই এবং বোনদের এসো কোরআনের আলো এবং পথে গ্রুপের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমি জানাই আহলান ও সাহলান, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমাদের গ্রুপের পক্ষ থেকে দুইটি বই হাদিয়া দেওয়া হয়। একটি বই দেওয়া হয় গ্রুপে যে প্রতিনিয়ত 5টি করে লিস্ট দেওয়া হয় দিনী ভাই এবং বোনদের, 20টি প্রশ্নের মধ্যে যে সমস্ত দিনী ভাই এবং বোনের নাম সর্বোচ্চ থাকবে, সবথেকে বেশি যার নাম থাকবে, তিনাকে একটি ইসলামিক বই হাদিয়া দেওয়া হয়। এবং আরেকটি বই দেয়া হয় যে সমস্ত দিনী ভাই এবং বোনেরা 20টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তিনাদের নাম নিয়ে একটি লটারি করা হয়। লটারি করার মাধ্যমে যে ভাই কিংবা বোনের নাম আসে তিনাকে একটি ইসলামিক বই হাদিয়া দেওয়া হয়। তো এই মাসে অর্থাৎ আগস্ট মাসে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন তিনজন। যেহেতু আমরা একজনকে ইসলামিক বই হাদিয়া দিয়ে থাকি, অতএব আমরা তিনজনের নাম নিয়ে লটারি করব। লটারি করার মাধ্যমে যিনার নাম আসবে তিনাকে একটি ইসলামিক বই হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে এখানে তিনজনের নাম আছে। এই তিনজন ব্যক্তি 20টা প্রশ্নের মধ্যে 17টা প্রশ্নের উত্তর প্রথম দিয়েছেন। তো আমরা দেখি কার নাম আছে। সুলতানা খাতুন বোনকে আহলান ওয়া সাহলান। সুলতানা খাতুন, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল, বোনকে আহলান ওয়া সাহলান। সুলতানা খাতুন বোনকে উপরের একটি খণ্ড বই হাদিয়া দেয়া হবে ইনশাআল্লাহ। এবার আমরা দেখব যে সমস্ত সম্মানিত দিনী ভাই এবং বোনেরা 20টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন সঠিক নিয়ম অনুযায়ী, তিনাদের নাম নিয়ে একটি লটারি করা হবে এবং লটারি করার মাধ্যমে যে ভাই কিংবা বোনের নাম আসবে তিনাকে একটি ইসলামিক বই হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে সেই সমস্ত দিনী ভাই এবং বোনেদের নাম আছে যেনারা 20টি প্রশ্নের উত্তর সঠিক নিয়ম অনুযায়ী দিয়েছেন এবং চারবার গুগল ফর্মে অংশগ্রহণ করেছেন। তো আমরা দেখি কার নাম আছে। নাজিরা খাতুন, নাজিরা মল্লিক, জয়রামপুর, হাওড়া, বোনকে আহলান ওয়া সাহালান। নাজিরা মল্লিক বোনকে উপরের বইটির এক খণ্ড হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়া গ্রুপের অন্যান্য সমস্ত দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকেও আমি জানাই গ্রুপের পক্ষ থেকে আহলান ও সাহলান, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই খুবই ভালো পারফরমেন্স করেছেন মাশাআল্লাহ। চেষ্টা করবেন আরও ভালো পারফরমেন্স করার জন্য। আপনারা প্রতিনিয়ত গ্রুপের সাথে যুক্ত থাকবেন, প্রতিনিয়ত কোরআনের তাফসীর পড়তে থাকবেন, পাশাপাশি গুগল ফর্মের মাধ্যমে প্রশ্নের উত্তর দিতে থাকবেন। এর মাধ্যমে আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। এছাড়া আপনাদের পরিচিত দিনী ভাই এবং বোনদেরকে গ্রুপে অ্যাড করার মাধ্যমে দিনী কাজে সহযোগিতা করবেন। এতে আপনারাও সওয়াবের অধিকারী হবেন। আপনাদের মাধ্যমে আরও যেন দিনী ভাই এবং বোনেরা দিনী জ্ঞান অর্জন করতে পারুক। আপনারা প্রত্যেকেই আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং গ্রুপের জন্য দোয়া করবেন। জাযাকাল্লাহ খায়র ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।